আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকা মনটা অনেক খারাপ। আমার এক বন্ধু, আর সবাই তো জানেনই, বাংলাদেশে নেটওয়ার্ক সব অফ করে দিছে। তা আমার বন্ধুর মা আজকা 6-7 দিন ধরে অসুস্থ। তে কাজের জন্য আর যাইতে পারি না। আমি যে কাজ করি এই জায়গা থেকে 10-15 কিলোমিটার দূরই, যাইতে পারি না। তে সময় পাই না। কালকা দিন আগের দিনও ফোন দিলাম, অসুস্থ, মেডিকেল ভর্তি আছে। তা আজকে নিয়ত করলাম ডিউটি শেষ করে যাব তার দ্বারে। গিয়া দেখি ওর এত বেদনাদায়ক জিনিস দেখলাম, আমার জীবনে এত কষ্ট কোনো সময় লাগে নাই। তে ওর রুমে গেলাম, এই 15-20 মিনিট লাগিয়ে যাইতে ফোনটা দিয়া। গিয়া দেখি ওই কান্নাকাটি করতেছে, রুমের সবাই মন খারাপ। তো বললাম, ওই কান্নাকাটি করতেছে কেনে? ওই বলতেছে, ওর মা কালকা দিন, আগের দিন মারা গেছে, আজকে খবর পাইছি। তে একজন প্রবাসীর যে কতটুকু কষ্ট, মার মুখটা না দেখতে পারলে, আর সে মা মারা গেছে, কালকের আগের দিন মারা গেছে, কালকে খবর পাইছে, ওর মতন কষ্ট আর এই দুনিয়াতে কেউ নেই। যারা প্রবাসে থাকেন তারা বুঝবেন কষ্ট যে কি। তে বাংলাদেশ সরকারে যা করছে, খালি রেমিটেন্স দাও, রেমিটেন্স দাও। তে রেমিটেন্সের লোকের রেমিটেন্স যে কি কষ্ট করে প্রবাসীরা পাঠায়, তা তো একবার ভাবে না। মা বাপ, ভাই বোন সব ফ্যামিলি তো প্রবাসে পড়ে থাকি আমরা। সারাদিন কাজ করে মার মুখটা বা ফ্যামিলির মুখটা দেখলে সারাদিনের কষ্টটা চলে যায়। আর এই মা যদি মারা যায়, যদি মার মুখটা না দেখতে পারে, তে কতটুকু কষ্ট যে একমাত্র প্রবাসীরই জানে। বাংলাদেশে যারা থাকেন না, তারা একটু কম বুঝবেন, যারা প্রবাসে আছেন তারা বুঝবেন। তা আল্লাহ, কতটুকু কষ্ট ওই ভাইটার। মা মারা গেছে কালকা দিনের আগের দিন, আজকা কালকা খবর আইছে। এত কষ্ট লাগলো বলার বাইরে। কিন্তু ওখানে আর প্রবাসীরা কি করবে, কিছু করার নাই তো। আল্লাহর কাছে ছাড়া, বিচার দেওয়া ছাড়া আর কিছু করার নাই। আজকে 5 দিন যাবৎ নেট অফ, বাড়িতে কল দিয়ে কোনো খোঁজ খবর পাইতে পারি না। অন্যজনের কথা কি বলবো, ও ভাইয়ের কথা কি বলবো, নিজের কথাই বলি। আমার মা অসুস্থ, আম্মার খবরটা আজকে 4 দিন ধরে পাইতে পারি না, কি অবস্থা আছে, ভালো আছে না খারাপ আছে, এই খবরটা পাই না। মনটা অনেক খারাপ হয়ে গেল। এই কষ্টটা শুধু প্রবাসীরা বুঝবেন কতটুকু কষ্ট যে। যারা দেশে এরা একটু কম বুঝবেন, কিন্তু প্রবাসী বুঝবে কত কষ্ট যে। মার লাশ মতো মার মুখটাও দেখতে পারলো না। আল্লাহ ওনার মাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আরেকটা ঘটনা দেখলাম টিকটকের মধ্যে, সৌদি প্রবাসীর ওই অবস্থায় 3 দিন পরে খবর পাইছে তার মা মারা গেছে।